আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আমরা তোমাদের ইংরেজি বইয়ের টুয়েলভ চ্যাপ্টারের টুয়েলভ পয়েন্ট নাইন লেসনটা করবো কী বলছে দেখো নাও রিড দ্য ফলোইং নোট অন প্রেজেন্ট পারফেক্টেন্স অ্যান্ড পাস্ট পারফেক্টেন্স ইন দ্য বক্স অ্যান্ড ইন ফিয়ার্স আর গ্রুপ আইডেন্টিফাই দ্য ডিফারেন্সেস ইন দ্য ফর্ম অফ ভার্বস আমাদের ভার্ভগুলো ডিফারেন্স করতে বলছে তো আগে তো আমরা পড়ে নিই কী বলছে দেখো প্রেজেন্ট পারফেক্টেন্স টকস অ্যাবাউট অ্যান অ্যাকশন ওর সিচুয়েশন হুইজ বিজ্ঞান ইন দ্য পাস্ট অ্যান্ড ইস স্টিল কন্টিনিউ টু দ্য প্রেজেন্ট মানে অতীতে কোনো কাজ শুরু হয়ে যদি এখনও চলতে থাকে তখন কি হয় অ্যান অ্যাকশন সিচুয়েশন হুইস হ্যাভ বিগান ইন দ্য পাস্ট অতীতে শুরু হয়েছে কিন্তু এখনও আসে বর্তমানও আসে ফর এক্সাম্পল আই হ্যাভ লিভড ইন দিস স্মল টাউন অল মাই লাইফ মানে আমি আগে থেকে এখনও আসি ইট মিনস দ্যাট স্টার্টেড লিভিং ইন দিস স্মল টাউন মেনি ইয়ার্স অ্যাকো অ্যান্ড স্টিল আই এম লিভিং হ্যার অ্যান্ড অ্যাকশন হুইচ হ্যাপেন বিফোর নাও কোনো ঘটনা একটু আগে শুরু হয়েছে বাট দ্য টাইম অফ দ্যাট অ্যাকশন ইজ নট স্টেটেড ওর স্পেসিফিক কিন্তু এর সময়টা নির্দিষ্ট না তখনও প্রেজেন্ট পারফেক্টেন্স হবে যেমন আই হ্যাভ ভিজিটেড দ্য ক্যাপিটাল সিটি ঢাকা রিসেন্টলি মানে সম্প্রতি আমি ঢাকা ক্যাপিটাল সিটি আর ক্যাপিটাল সিটি ঢাকা এটা রাজধানী ঢাকা আমি এটা ভ্রমণ করেছি তো এখন এখানে কিন্তু নির্দিষ্ট নাই টাইমটা দ্য টাইম ইজ দ্য টাইম অফ দিস ভিজিট ইজ নট মেনশন এর জন্য এটা এটা প্রেজেন্ট পারফেক্টেন্স অ্যান্ড অ্যাকশন দ্যাট হাজ কমপ্লিটেড ইন দ্য ভেরি রিসেন্ট পাস্ট মানে সম্প্রতি শেষ হয়ে গেছে যেমন জাস্ট জাস্ট ইস ইউসড জাস্ট এখানে তখন ব্যবহার করা হয় যেমন আই হ্যাভ জাস্ট ফিনিশড মাই হোমওয়ার্ক মানে আমি এই যে মাত্র শেষ করলাম আমার হোমওয়ার্ক তখন প্রেজেন্ট পারফেক্টেন্স হবে রিমেম্বার দ্যাট প্রেজেন্ট টেন্স হ্যাজ অলওয়েজ এ কানেকশন উইথ নাও বর্তমানের সাথে একটা সম্পর্ক আছে দ্য কাস দ্য কান অ্যাকশন ইন দ্য পাস্ট হ্যাজ রেজাল্ট হ্যাজ এ রেজাল্ট নাও ফর এক্সাম্পল আই হ্যাভ লস্ট মাই নিউ ফ্রেন্ড ইট মিনস দ্যাট আই নো হায়ার ইট ইস নাও জাস্ট অলরেডি ইয়েট আর দ্য থ্রি ওয়ার্ডস ভি উই ভেরি অফ ইউজ উইথ প্রেজেন্ট পারফেক্টেন্স মানে দেখো কোনো একটা ঘটনা এইমাত্র শেষ হয়ে গেছে কিন্তু রেস্টটা এখনও রয়ে গেছে তখন প্রেজেন্ট পারফেক্টেন্স হবে যেমন আমি আমার কলমটা হারিয়ে ফেলেছি মানে কলম নিয়ে আমি এখনও কষ্টবিত করতেছি তার মানে কলমটা আমার একটু আগে হারিয়েছে তার মানে আই হ্যাভ লস্ট এটা হলো কোনো সেন্টেন্স যদি জাস্ট অলরেডি ইয়েট রিসেন্টলি এগুলো থাকে তাহলে প্রেজেন্ট পারফেক্টেন্স হয় তাহলে প্রেজেন্ট পারফেক্টেন্স করার জন্য আমরা জাস্ট অলরেডি ইয়েড রিসেন্টলি এই শব্দগুলো ব্যবহার করবো তো জাস্ট মিনস হলো এ শর্ট টাইম এগো একটু আগে হলে আমরা বলবো জাস্ট আই হ্যাভ জাস্ট ফিনিশড এবার বলবো আর অলরেডি মানে মিনস বিফোর দ্য প্রেজেন্ট টাইম মানে এখনকার আগে ইতিমধ্যে অলরেডি মানে ইয়েট হলো ইল মানে আনটিল নাও এখনও ইয়েট ইয়েট আই হ্যাভ সাপার্ট এখনও আমি সাপার করতেছি এরকম দ্য স্ট্রাকচার অফ দ্য প্রেজেন্ট পারফেক্ট টেন্স দেখো প্রেজেন্ট পারফেক্ট হলো সাবজেক্ট হ্যাপাস পারফেক্ট পাস পারেবল হবে এক্সাম্পল ছেড়ে দেখো আই হ্যাভ অলরেডি ভিজিটেড কক্সেস বাজার আর নেগেটিভ হবে তাহলে নেগেটিভ সেন্টেন্স তোমার কী হবে হ্যাপেস হ্যাপেসের সাথে তোমরা নট দিয়ে দিবা যেমন আই হ্যাভ নট ইট ভিজিটেড দ্য সুন্দরবন তারপর দেখো দ্য ইন্টাগেটিভ ভার্ব ফর্ম অফ দ্য প্রেজেন্ট পারফেক্টেন্স হ্যাভ হ্যাস হবে শুরুতে তারপর সাবজেক্ট দিতে হবে যেমন হ্যাভ ইউ রিট এনি বুক নি বুক রিসেন্টলি তাহলে এবার পাস্ট পারফেক্টেন্স দেখো অ্যান অ্যাকশন হুইস টুক প্লেস বিফোর অ্যানাদার অ্যাকশন ইন দ্য পাস্ট মানে অ্যাকশন অ্যান্ড অ্যাকশন হুইস টু প্লেস বিফোর অ্যানাদার অ্যাকশন ইন দ্য পাস্ট মানে একটা কাজের আগে আর একটা কাজ হয়েছিল উই ক্যান সে দ্য অ্যাকশন অফ দ্য পাস্ট টেক্স প্লেস ইন দ্য পাস্ট অফ দ্য পাস্ট তাহলে যেটা যেই কাজগুলো তার মানে পাস্ট পারফেক্টে মানে পাস্টে পুরো পুরা গঠিত পাস্টে হয়ে গেছে অতীতে হয়ে গেছে তো অতীতেরও আগে অতীতে হয়ে গেছে ওইটাকে আমরা পাস্ট পারফেক্ট বলবো লাস্ট ফ্রাইডে ইন দ্য মর্নিং আই অ্যান ওয়ার্ক্ড ইন দিস গার্ডেন অ্যান্ড ইন দ্য ইভিনিং হি ওয়েন্ট টু দ্য নিয়ার বাই ফিল্ড টু প্লে ক্রিকেট and did these two activities in the past he first worked in the garden then he played cricket so so the first activity I did will be in the past perfect and the second activity will be in the past simple the sentence will be i had worked in this garden before he went to the nearby field to play cricket এটা মনে রাখবা बिफोर মানে পূর্বে সব সময় তোমাদের বিফোরের পূর্বে past perfect হবে মানে past perfect এর স্ট্রাকচার হলো সাবজেক্ট হ্যাড ভার্বের past participle তারপরে কি বলতে দেখো দ্য নেগেটিভ ফর্ম অফ দ্য past perfect দেখো সাবজেক্ট হ্যাড নট পাস পারফের পাস্ট পার্টিসেবল দিতে হবে যেমন আই হ্যাড নট এক্সপিরিয়েন্স ট্রেন জার্নি বিফোর আর ইন্টারগ্রেটিভ পার্ফ ফর্ম অফ দ্য পাস্ট পারফেক্টেন্স দেখো হ্যাড সাবজেক্ট তারপর পারফের পাস্ট পার্টিসেবল হ্যাড ইউ ওন দ্য এনি প্রাইজ ইন দ্য লাস্ট ইন দ্য লাস্ট এনুয়াল স্পোর্টস এভাবে তাহলে তোমাদের কাজ দেখো এখানে আমরা ডিফারেন্স আমাদেরকে বোধ করতে বলছিল তাহলে আমরা ডিফারেন্স করে দেখো প্রেজেন্ট tense uses কিসের জন্য describe an অ্যাকশন আর সিচুয়েশন that began in the past and is still continuing refers to an action that happened before now with no specific time mentioned indicate an অ্যাকশন completed ভেরি শর্ট রিসেন্টলি অপেন using জাস্ট মানে এই তিনটা ব্যবহার করা হয় আর affirmative সেন্টেন্স দেখো স্ট্রাকচার দেখো সাবজেক্ট হ্যাপ হ্যাস ভারপের পাস পোর্টে চলে যেমন i have finished মাই হোমওয়ার্ক negative আই have নট yet i নট yet ভিজিটেড দ্য সুন্দরবন এরকম interrogative হ্যাভিউ রিটেন ইন নিউ বুকস রিসেন্টলি এভাবে আর পাস্ট পারফেক্ট দেখো ডিসক্রাইব অ্যান অ্যাকশন দ্য টুক প্লেস বিফোর অ্যানাদার অ্যাকশন ইন দ্য পাস্ট ইট রিপ্রেজেন্ট দ্য পাস্ট অফ দ্য পাস্ট আর টিপিক্যালি ইউজড হোয়েন টকিং অ্যাবাউট টু পার্স পাস্ট অ্যাকশন হোয়ার ওয়ান হ্যাপেন বিফোর দ্য আদার এটা আমরা করেছিলাম দেখেছো আর স্ট্রাকচার হলো কি সাবজেক্ট হ্যাট হবে পারফের পাস্ট পার্টিস হবে যেমন আই হ্যাড ফিনিশড মাই হোম বিফোর আই ওয়েন্ট টু বেড আর আই হ্যাড নট এক্সপিরিয়েন্স আ টেন জার্নি বিফোর হ্যা ডু ওন এনি প্রাইস ইন দ্য লাস্ট নলেজ স্পোর্টস কম্পিটিশন তাহলে আমাদের কী ডিফারেন্স কোনটা এটা আমরা দেখবো কি ডিফারেন্স কী যে প্রেজেন্ট পারফেক্টেন্স এটাই আমাদের মূল তোমাদের অ্যান্সার যে কী ডিফারেন্সটা কী দেখো কী ডিফারেন্স হলো কি যে কী ডিফারেন্স হলো যে প্রেজেন্ট পারফেক্ট ইউজেস হ্যাপ হ্যাস ভারপের পাস পার্সেবল অ্যান্ড কানেক্টস পাস্ট অ্যাকশনস উইথ দ্য প্রেজেন্ট অতীতের কাজগুলো বর্তমানের সাথে কানেক্ট করে দেওয়া হয় আর পাস্ট পারফেক্টে হ্যাড প্লাস ভারপের পাস পার্সেবল কানেক্টস টু পাস্ট অ্যাকশন দুইটা পাস্ট অ্যাকশন ইম্পাসাইজ দ্য ওয়ান দ্যাট হ্যাপেন ফার্স্ট তবে যে কাজটা আগে ঘটেছিল সেটা আমরা পাস্ট পারফেক্ট দেবো এটাই ডিফারেন্স প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো আর তোমরা কিছু না বুঝলে তোমরা কমেন্ট বক্সে লিখবো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আর তোমরা যে কোনো বিষয়ে কমেন্ট করতে পারো সে করতে পারো সে বিষয়গুলো আমি তোমাদেরকে আনসার দেব ভালো থেকো